ও তো ভিউয়ার্স, আজকে ব্লাইন্ড লাগাইয়া দিল তারা, তো আইসে। আর আমি আজকে ব্লাইন্ড মানে সাদা ওই চুজ করছি, সাদা ওই সুন্দর লাগে। তো রাত্রে ওরকম থাকবো আর দিন ওরকম, দিন ওরকম থাকবো। তো ব্লাইন্ডটা কি লেখানো হয়েছে অবশ্যই কইবা। তো কিচেনও লাগাইছি, তো আস্তে করেও সেম সেম ব্লাইন্ড। এখন জাস্ট খালি ফ্লোরিংটা বাকি রয়েছে, তো ইনশাল্লাহ ফ্লোরিংটাও শেষ হয়ে যাব ওয়ান উইকের মাঝে। তো দিন ওরকম থাকবো আর রাত্রে রাত্রে ওরকম থাকবো। তো আপনারা কইবা যে আমার ব্লাইন্ডটা কি লেখানো হয়েছে, অবশ্যই কইবা ভিউয়ার্স, সুন্দর হয়েছে নি। ও তো পেন্টিংও ফিনিশ হয়ে গেছে, পেন্টিং ফিনিশ আর ব্লাইন্ড লাগানিও ফিনিশ। এখন জাস্ট ফ্লোরিংটা হইতো, তো ফ্লোরিংটা হয়ে গেলে ফ্লোরিংটা হয়ে গেলে আল্লাহর রহমতে সবটা ঠিক করে লইমু ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে একটা রান্না বান্নার ব্লগ নিয়ে আইছি। তোরা কিছু রান্না দেখাইমু। আর আজকে রান্না করার মজাটা আমি রান্না করাম নর্মাল রান্না হই, আমি এভরিডে যে রান্নাগুলো করি ও সেম রান্না হই দেখাইমু, এক্সট্রা কোনো কিছু নাই। তো আমি রান্না করবো আজকে চিংড়ি মাছ দিয়া মূলা রান্না করবো। তো মূলারে আমি হলুদ দিয়ে মাখাইয়া রাখছি, মূলার যে একটা বাজে স্মেল করে এই স্মেলটা যাওয়ার লাগে। তারপরে ও তো দেখতে পারা এখানে আছে চিকেন, চিকেন রে আমি ভিজিয়ে রাখছিলাম আর আলু দিয়ে রান্না করবো।
কয়েক পিস পেপার দিমু আর টমেটো দিমু আর তোরা একটু নাগার পিকল দিমু। ও তো আজকে আমি দুইটা কারি রান্না করবো এখন, আর দুইটা আপনারা লগে শেয়ার করাম। আশা করি আপনারা দেখবা ভালো লাগবো। আর ও আমার ফার্স্ট রেসিপি শেয়ার করবো আমার নতুন ঘরের মাঝে, তো আশা করি আপনার কাছে অনেক ভালো লাগবো ভিউয়ার্স। তো স্টার্ট করি আমি রান্নাটা। মূলার লাগে আমি তেল নিছি, তারপরে তো চিকেনের লাগে আমি তেল নিলাম। তো সবাই সবার পরিমাণ মতো তেল নিবা, আমি একটু তেল আমার যতটুকু লাগে আমি ততটুকু নিছি। তো এখানে দুইটা পেঁয়াজ, দুইটা পেঁয়াজ আমি দিলাম। তো ভিউয়ার্স দেখতে পারা লবণ দিছি। তো পেঁয়াজটা ভালো করে ভাজিবার লাগে তোরা একটু পানি দিব আমি, যাতে পেঁয়াজটা সফট হয়। এখন আমি চিকেনের মাঝে রামস দুইটা তেজপাতার চার টুকরা করছি, পাঁচটা এলাচি আর তিন টুকরা দারচিনি। সুন্দর করে এটারে মিক্স করে নিলাম গিয়ে। পেঁয়াজটা সফট হইবার লাগে আমি একটু পানি দিলাম কেন।
ও তো এখন আমি পেঁয়াজটা তো ভাঙ্গি গেছে, এখন আমি আস্তে আস্তে এগুলোর মধ্যে মশলা দিলাইমু। হলুদের পাউডার দিলাম ওয়ান টেবিল স্পুন, সময় দিব আমি হাফ টেবিল স্পুন দিলাম এটার মধ্যে। ওয়ান টেবিল স্পুন ধনিয়া পাউডার, ওয়ান টেবিল স্পুন থেকে থোড়া কম দিলাম আমি ধনিয়া পাউডার এটার মধ্যে। তারপরে দিলাম ওয়ান টেবিল স্পুন থেকে থোড়া কম দিলাম মরিচের পাউডার, কারণ আমি কেন থোড়া নাগা পিকল অ্যাড করবো। আর এটার মধ্যে দেখতে পারা কতটুকু পরিমাণ দিলাম আমি, ওয়ান স্পুন থেকে একটু বেশি হইব দিলাম মরিচের পাউডার। তারপরে ওটার মধ্যে একটু দিব আমি জিরা পাউডার, দেখতে পারা কতটুকু, হাফ টি স্পুন পরিমাণ মতো দিলাম জিরা। আর দিব আমি mix powder, one table spoon mix powder. আর ও তো দিলাম একটুক নাগা পিকল, দেখতে পারা কতটুকু, জাস্ট একটু ফ্লেভারের লাগে, আর কিছু নাই, থোড়া একটু দিছি। মিক্স করে দিলাম। তো ভিউয়ার্স, আপনার কাছে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির লগে। আর আমার নতুন ঘরের রান্না বান্না এটা আশা করি আপনার কাছে ভালো লাগবো। আর এই কিচেনের লাইটটা কিন্তু একদম ক্লিয়ার, কোনো সমস্যা নাই। আমি এটারে মিক্স করে দিলাম আমি।
নাগামরিচের ফ্লেভার যে সুন্দর একটা বার হইছে, আর নাগামরিচের ফ্লেভারটা আমার কাছে খুব বেশি ভালো লাগে। এখানেও কয়েকটা কাঁচামরিচ দিলাইমু, আরও তো চিংড়ি মাছটা দিলাইলাম। মশলার লগে ভালো করে ভাজা হইব। তো এখন আমি ধুয়ে রাখা চিকেনটা দিলাম। তো এখন আমি চিংড়ি মাছটা মশলার লগে ভাজি লাইছি। এখন আমি মূলাটারে সুন্দর করে ধুইয়া দিলাইলাম। তো ঢাকনা দিয়ে ঢাকা রাখি দিব। আর নাগা পিকল দিলে অবশ্যই মরিচের পরিমাণটা বুঝে দিবা। মরিচটা আমি একদম কম করে দিছি।
আর ও তো ভিউয়ার্স, এখানে আমি তোরা খানি অর্ডার করছিলাম বাচ্চাইতে লাগে, তো তারা দিমু। দুইটা চিকেন অ্যান্ড চিপস, দুইটা বার্গার আর দুইটা চিকেন অ্যান্ড চিপস আনছি। আর আনছি একটা হট, এটা স্পাইসি চিকেন উইংস। ও তো আজকে বাচ্চাদের লাগে ওগুলো আনছি খাওয়ান, তো তারা খাইবা এখন। সিয়াম নাও, লাইক নাজিফা আর তুমি
I'm not eating
নাও চিপস। দুজনে খাওয়া সুন্দর করে।
I want to eat here.
Okay,
Actually, I want to eat there.
তো এগুলা তারা লাগে আনছি, তো এখন তারা খাইবা। আর এদিকে আমার রান্না বান্নাটা হয়ে যাক।
তো ভিউয়ার্স, এখন আমি আলুটা দিলাম, আর এক টুকরা গ্রিন পেপার আছিল ওটা দিলাম, আর একটা টমেটোরে এটা এখন মিক্স করে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। আর এদিকে চিংড়ি মাছটা দেখি, চিংড়ি মাছ আর মূলা, মূলা থেকে তোরা পানি বার হইছে, এখনও আমি দিতাম না কোনো পানি। একদম যে সময় মশলার লগে বালা কইরা মূলাটা সিদ্ধ হইব তখন আমি একটু পানি অ্যাড করব। ও তো দেখতে পারা মূলা থেকে কিন্তু অনেক পানি বার হইল নেই। এটার মধ্যে এখন পর্যন্ত আমি কোনো পানি অ্যাড করছি না। যে সময় এইটি পার্সেন্ট কুক হয়ে যাব তখন আমি এটার মধ্যে তোরা পানি দেব। ও তো এখন একটু পানি দিব। মূলাটা বালা করে সিদ্ধ হইয়া যতটুকু জল থাকে অতটুকু থাকবো, আর এক্সট্রা কোনো জল দিতাম না এখানেও। অত ওরকম রাখে দিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখে দিব।
কুকার মানে বর্তনা কইরা এই পেপারটা ওই যে দেখতে পারা, এই পেপারটা আমি আনছি শিন থেকে, তাইলে কুকার আর ভরে না। ও তো ওরকম কইরা রাখি দিছি, কুকারটা বর্তনায় খালি ওটা যে বরব শিনের মধ্যে পাওয়া যায়। ও তো ওটা বললে তোরা একটু লিকুইড দি স্পঞ্জের লগে কষিয়া জ্বালাইলে ক্লিন হয়ে যায়, সুন্দর হয়ে যায়। তো দেখতে পারা, এখন আমি ধনিয়া পাতাটা দিলাম। তো ভিউয়ার্স, আমার মুলার কারিটা রান্না হয়ে গেছে, চিংড়ি মাছ দিয়ে মূলা। তো ওরকম থাকবো। আর এখন আমি চিকেনের মধ্যে জল দিলাম। এখন তো আমি চিকেনের মধ্যে জল দিলাইছি, চিকেনটা এখন জাল হোক। আর চিংড়ি মাছ তো হয়ে গেছে, আপনারা দেখতে পারা চিংড়ি মাছের কালারটা দেখো কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আজকে আমরা রাত্রে খানি হইব, আর বাচ্চারা তো বাড়া খানি খাইলে এরা দেখলই, আর আমরা তো আর খেতে খাইমো দুইজনে, তো বেশি কিছু খাইতে পারতাম না। তো ঠিক আছে ভিউয়ার্স, দেখতে থাকুন। আর তো জল দেওয়ার পরে দেখতে পারা জাল হইল বালা কইরা। তো আগুনটার আমি একদম স্লো কইরা রাখি দিমু। দশ মিনিট জাল হওয়ার পরে ধনিয়া পাতা দিয়া নামাই লেমু। তো ভিউয়ার্স, ফাইনাল লুক।
What? I liked it. How the fuck are you stealing me uniform to I don't even bother to change.
You're absolutely bastard.
ও তো ভিউয়ার্স, আমার রান্না বান্না ফিনিশ হয়ে গেছে। আশা করি আপনার কাছে ভালো লাগছে আমার রেসিপিগুলা। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির লগে। আর নতুন যদি হইয়া তখন আমার চ্যানেলও ভিডিও দেখার অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। তো ভালো থাকুকা, সুস্থ থাকুকা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।